আমার পাড়া আমার সমাধান প্রকল্পের আওতায় গুরুত্বপূর্ণ উদ্যোগ নিল কান্দি পৌরসভা। শহর জুড়ে রাস্তার ধারে থাকা বিপজ্জনক পুকুর এবং নালাগুলিকে ঘিরে বসানো হলো সুরক্ষামূলক রেলিং। পৌরসভা সূত্রে জানা গেছে, কান্দি শহরের বিভিন্ন এলাকায় রাস্তায় সংলগ্ন প্রায় 35 থেকে 40টি পুকুর এবং নালা রয়েছে। দীর্ঘদিন ধরে এই সকল পুকুরের চারিপাশে কোনো সুরক্ষা ব্যবস্থা না থাকায় শিশু, বৃদ্ধ এবং গৃহপালিত পশু পড়ে দুর্ঘটনার আশঙ্কা ছিল। অতীতেও একাধিক ছোটখাটো দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। এই পরিস্থিতির কথা মাথায় রেখে কান্দি পৌরসভার উদ্যোগে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পুকুরের চারিপাশে লোহার রেলিং বসানো হয়। রেলিং বসানোর ফলে দুর্ঘটনার ঝুঁকি অনেকটাই কমবে বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা। কান্দিবাসীদের একাংশ জানান, এই উদ্যোগের ফলে পথচারীদের চলাচল আরও নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে। বিশেষ করে স্কুল পড়ুয়া শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে এটি অত্যন্ত উপকারী। পৌরসভার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। ভবিষ্যতে এই ধরনের জনকল্যাণমূলক কাজ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
নাম ধরেছে। কান্দি পৌরসভার উদ্যোগে বিভিন্ন সড়কখালি এবং পুকুরগুলোকে রেলিং দিয়ে ঘেরা হলো, আপনারা কতটা উপকৃত হলেন বলে মনে করছেন?
আমাদের এই রেলিং হওয়াতে খুব উপকৃত হলাম। বাচ্চা কাচ্চা স্কুলে যায়, তাতে এই রেলিংটা দেওয়াতে ওদের খুব ভালো উপকৃত হলো। আর এই এখানে নালা যে ছিল, পুকুর ছিল, এগুলো সব রেলিং দিয়ে ঘেরা হলো। খুবই ভালো কাজ হয়েছে। আমাদের পৌরসভা খুব ভালো কাজ করছে, চেয়ারম্যানও খুব ভালো কাজ করছেন এখানে।
কী নাম আপনার?
খুব ভালো হয়েছে। আমার নাম রতন দাস।
উদ্যোগে বিভিন্ন সড়কখালি এবং পুকুরগুলোকে রেলিং দিয়ে ঘেরা হলো, আপনারা কতটা উপকৃত হয়েছেন বলে মনে করছেন?
আমরা খুবই উপকৃত হয়েছি কান্দি পৌরসভার উদ্যোগে এই যে রেলিংটা করা হয়েছে, এর জন্য আমরা খুবই ধন্যবাদ জানাই কান্দি পৌরসভাকে, চেয়ারম্যানকে। বিভিন্ন অনেক স্কুলে ছেলেপেলে এদিকে যেত, এবার পড়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর ছিল, সেটা থেকে অনেকটা মুক্তি পেয়েছি। আর এই রেলিংটা করাতে সত্যি খুবই সিরিয়াসলি খুবই আমরা উপকার হয়েছি। অনেক গাড়ি ঘোড়া বাচ্চারা এখানে খেলাধুলা করে, তার জন্য বেশি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই পুকুর, তারপরে খাল বিলের জায়গায়। তো আমরা খুবই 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 ধন্যবাদ জানাই কান্দি পৌরসভাকে, চেয়ারম্যানকে, যে এই রেলিংটা করে আমাদের এত বড় একটা উপকার করেছেন। ব্যাস।
কি নাম?
আমরা দেবযানী দাস, শিবরাম বাটি বাড়ি।
কান্দি শহরে বিভিন্ন জায়গায় যে সড়কখালি এবং পুকুরগুলোতে রেলিং লাগানোর পৌরসভার উদ্যোগে কান্দিবাসী কতটা আপনার উপকৃত হয়েছে বলে মনে করছেন?
কান্দিবাসীরা ভীষণভাবে উপকৃত হচ্ছে এবং এই যে উদ্যোগ মিউনিসিপ্যালিটির, এই উদ্যোগটাও খুব প্রশংসাযোগ্য।
বিভিন্ন বাচ্চারাই যে রাস্তা দিয়ে যাতায়াত করে, যে পুকুর বা সড়কখালিতে পড়ে যায়, একটা ভয় থাকতো, কতটা নিশ্চিন্ত হলেন আমরা?
তার হ্যাঁ হ্যাঁ না না, নিরাপদ, নিরাপদ, ভীষণ নিরাপদ। এবং শুধু এখানেই নয়, বিভিন্ন জায়গায় এই ধরনের রেলিংগুলো হচ্ছে এবং এই কাজগুলো দেখে ভালোও লাগছে।
কান্দি পৌরসভা কতটা ধন্যবাদ জানাবেন?
অসংখ্য ধন্যবাদ আমাদের টম দাদাকে, অসংখ্য ধন্যবাদ।
কী নাম আপনার?
আমার নাম রবীন্দ্রনাথ দাস।
কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি শহর জুড়ে যে স্বরূপখালি এবং পুকুরগুলো রয়েছে সেইগুলোতে রেলিং লাগালো, কান্দিবাসী হয়ে কতটা আমরা উপকৃত হয়েছেন বলে মনে হয়? যে স্কুলে বাচ্চারা এই দিক দিয়ে যাতায়াত করে বা বিভিন্ন গাড়ি ঘোড়াতে যাতায়াত করে কতটা উপকৃত হয়েছেন বলে মনে করছেন?
খুব ভালো কাজ হয়েছে একটা, এগুলো বাচ্চাদের সেফটি হচ্ছে খুব ভালো। এদিকে যাতায়াতের জন্য আমাদের এটা খুব দরকার ছিল। বাচ্চাদের এদিকে হাই স্কুল কলেজ সব আছে, বাচ্চাদের যাওয়ার খুব অসুবিধা হচ্ছিলো, পড়ে যাওয়ার ভয় ছিল একটা, যার জন্য এটা হওয়াতে খুব ভালো একটা কাজ হয়েছে। চেয়ারম্যান ভালো কাজ করেছে, আমাদের কাউন্সিলর আনন্দ বারিক ভালো কাজ করেছে।
বয়স্কদের কেমন উপকার হয়েছে?
বয়স্কদের জন্য খুব ভালো হয়েছে, একটু করে অসুবিধা হলে বসতে পারবে, ধরতে ধরে যেতে পারবে, পড়ে যাওয়ার ভয়টা থাকবে না একবারে।
পুকুরে পড়ে যাওয়ার ভয়টা কমে গেছে।
ভালো কাজ হয়েছে, খুব ভালো একটা কাজ হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম সত্যজিৎ পাল।
উদ্যোগে বিভিন্ন জায়গায় যে রেলিংগুলো লাগানো হলো কতটা আপনার উপকৃত হয়েছেন বলে মনে করছেন?
উপকৃত তো অনেকটাই হয়েছে, কারণ সামনে স্কুল আছে, এখানে অনেক মোটর সাইকেল, টোটো যাতায়াত করে। এবার বাচ্চাগুলো ওইখানে যদি যাওয়া অসুবিধা হয়, ওখানে যদি পড়ে টরে যায়, পুকুরের ধার আছে, রেলিংটা করে দিয়েছি, অনেক উপকৃত হয়েছি। চেয়ারম্যানকে অনেক ধন্যবাদ।
কী নাম আপনার?
আমার নাম মুন্নি সরোয়ার।
উদ্যোগে বিভিন্ন যে স্বরূপখালি এবং পুকুরগুলো রেলিং দিয়ে লাগানো হলো কতটা আপনার উপকৃত হলেন এবং কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়তেও বলতে গেলে কান্দি মিউনিসিপ্যালিটি যে উদ্যোগটা নিয়েছে তাতে বিশেষত প্রত্যেকটা জনসাধারণের একটা বিশেষ উপকার, যে রাস্তার ধারে যে পুকুরগুলো আছে তাতে বিগত দিনে বা এখন বর্তমানে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, গরু বাছুর এদেরও ওখান থেকে আস্তে আস্তে পড়ে যাচ্ছে, এই একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে রাস্তার ধারে পুকুরগুলোতে অনেক নোংরা মাটি ফেলা হয়, সেগুলো অন্তত বন্ধ থাকলো। বিশেষত আমরা আলো মডেল পাবলিক স্কুলের পক্ষ থেকে যে একটা বিশেষ উপকার পেয়েছি আমরা, যে আমাদের ছোটো ছোটো কচি বাচ্চা দিয়ে নিয়ে স্কুল, সেই স্কুলটাতে কচি বাচ্চারা অন্তত ছুটির সময় এবং প্রবেশ করার সময় স্কুল সময়ে তাদের প্রচণ্ড অসুবিধা হয়, কেউ কেউ হড়কে যায়, টোটো দাঁড়ায়, বিভিন্ন গাড়ি যানবাহনের জন্যে হড়কে গিয়ে ওখানে পড়ে যায়। সে জায়গা থেকে আমরা বিশেষভাবে স্যালুট জানাই কান্দি মিউনিসিপ্যালিটিকে তথা এমএলএ অপূর্ব সরকারকে এবং আমাদের পৌরসভা পৌরপিতা জয়দেব ঘটককে, যে এই উদ্যোগটা সত্যিকারে খুব ভালো লেগেছে এবং মানুষ এটা খুব সুন্দরভাবে গ্রহণ করেছে। এইভাবে যদি এই উদ্যোগগুলো নেওয়া হয় তাহলে আশা করি কান্দি পৌরসভায় আগামী দিনে যে সুফল পাওয়া যাবে তা বলার কিছু থাকে না।
আপনার নাম?
আমার নাম তরুণ চ্যাটার্জি, আমি অ্যাকাউন্টসে থাকি।
পৌরসভা বিভিন্ন জায়গায় পুকুর এবং সড়কখালিগুলোতে রেলিং লাগানো হলো, কান্দির বাসী কতটা উপকৃত হবে মনে করছেন?
দেখুন, আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটা সারা পশ্চিমবঙ্গের 80,000 বুথের ওপর যে 10 লাখ টাকা করে অনুমোদন করেছিল এবং মানুষকে বলবার সুযোগ দিয়েছিল, সেই প্রকল্পে মানুষ বলেছিল যে পথ নিরাপত্তার কথা, কারণ আমাদের এই শহর চারিদিকটাই বহু পুকুর, বহু স্বরূপখালী চ্যানেল অর্থাৎ নালা আছে, সেগুলো রাস্তার উপরে। তা আমরা অনেক সময় দেখতাম যে গবাদি পশু, বাচ্চা ছেলেরা অনেক সময় কখনো পুকুরে পড়ে যেত, কখনো এই সরবখালি চ্যানেলগুলোতে পড়ে যেত। তো আমাদেরও ইচ্ছা ছিল, বিধায়কেরও ইচ্ছা ছিল, সর্বোপরি আমাদের বোর্ডেরও ইচ্ছা ছিল যে আমরা আস্তে আস্তে একটা প্ল্যান করে এগাচ্ছি। মানুষের মতামতের ভিত্তিতেই আমরা পাড়ায় সমাধান প্রায় কান্দি শহরের প্রায় 30 থেকে 35টা পুকুর এবং স্বরূপখালী চ্যানেলে যেখানে অ্যাক্সিডেন্টের সমস্যা ছিল, সেই জায়গাগুলোকে আমরা ফেন্সিংয়ের ব্যবস্থা করেছি। একদিকে পথ নিরাপত্তা, অপরদিকে সৌন্দর্য শহরে, সেটা করার লক্ষ্যে আমরা এগিয়ে চলছি।
ধন্যবাদ।